এরপর বরণ করে নেওয়া হবে আমাদের পুরুলিয়া লোকসভা কেন্দ্রের প্রার্থী শ্রী শান্তিরাম মাহাতো মহাশয়কে। অধ্যাপিকা তিস্তা দা বরণ করে নেবেন আমাদের প্রার্থী শ্রী শান্তিরাম মাহাতো মহাশয়কে। এরপর আমাদের ওয়েবকুপা স্টেট কমিটির ভাইস প্রেসিডেন্ট।
দাদা, আপনি আসবেন না?
এরপর আমাদের ওয়েবকুপা স্টেট কমিটির আরেকজন ভাইস প্রেসিডেন্ট ডক্টর মণিশঙ্কর মণ্ডলকে বরণ করে নেবে বলরাম, বরণ করে নেবে রঘুনাথপুর কলেজের অধ্যাপিকা অর্পিতা চক্রবর্তী। নেওয়া হবে আমাদের অধ্যাপকদের সহযোগী সংগঠন তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি, আমাদের সকলের প্রিয়, আমাদের ছাত্র। দুর্বৃত্ত পরায়ণ বিজেপির হবেই বিসর্জন। উন্নয়নের কাণ্ডারি বাংলার মুখ্যমন্ত্রী, আমাদের জননেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বুকে যে কর্মযজ্ঞ বহন করে চলেছেন 70টিরও বেশি জনমুখী প্রকল্পের মাধ্যমে, সেই উন্নয়নের ধারা অব্যাহত রাখতে পুরুলিয়া জেলাবাসীকে আজ ওয়েবকুপার আহ্বান। সবাই তৃণমূল কংগ্রেসের জোড়া মনোনীত প্রার্থী শ্রী শান্তিরাম মাহাতো মহাশয়কে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন।
তারা তাদের ভাবনা চিন্তা পরিস্ফুট করেছেন, ব্যক্ত করেছেন আমাদের জেলাতে এসে। এবং সেইটা একজন আমি 35 নম্বর লোকসভা নির্বাচন কমিটির চেয়ারম্যান হিসাবে আমি আরও আমরা সবাই জেলার মানুষ এই সমস্ত বুদ্ধিজীবীদের কথা শুনে প্রেরণা পেয়েছি। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, ভারতবর্ষের সংবিধান যে বিপদগ্রস্ত, সেটা পুরুলিয়ার মানুষের কাছে সেই বার্তা গেছে এবং গ্রাম বাংলার মানুষের কাছে সেই বার্তা আমরা পৌঁছে দিয়েছি। ভারতবর্ষের মধ্যে তথা পশ্চিম বাংলায় তপশিলি জাতি সম্প্রদায় থেকে শুরু করে তপশিলি উপজাতিদের তাদের সাংবিধানিক অধিকার যে তারা বঞ্চিত হবে কিছুদিনের মধ্যেই, সেটা পরিস্ফুট হয়েছে সারা ভারতবর্ষের যেটা স্বরাষ্ট্রমন্ত্রী তাদের ভাষায়। তাই তারা শঙ্কিত আছেন এবং তারা সবাই বিপদগ্রস্ত হয়ে পরিষ্কারভাবে মিছিল মিটিংয়ের মাধ্যমে পরিষ্কারভাবে পুরুলিয়ার অলিতে গলিতে শুধু বলে বেড়াচ্ছে, "নো ভোট টু BJP." তাই আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, হয়তো আমরা ভাবছিলাম আমি এখন ভাবছি আপনাদের এই বার্তা গ্রাম বাংলার বুকে আরো ভালোভাবে ছড়িয়ে দেওয়ার জন্য প্রচেষ্টা আমাদের ছিল, আছে, থাকবে এবং আমরা লক্ষাধিক ভোটের ব্যবধানে জিতবো, এটা আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই। এই জিতটা শান্তিরাম মাহাতোর নয়, এই জিতটা তৃণমূল কংগ্রেসের নয়, এই জিতটা হচ্ছে ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করার দায়। এই জয়টা হবে তপশিলি জাতির যে অধিকার, সেই অধিকারকে রক্ষা করার দায়। এই জয়টা হবে তপশিলি উপজাতির অধিকারকে রক্ষা করার দায়। এই জিতটা হবে আমরা যারা সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে আমাদের যারা আছে সারা পশ্চিম বাংলায়, ভারতবর্ষে, তাদের অধিকারকে রক্ষা করা। তাই কোন রকম শিথিলতা নিয়ে আমরা নেই। আমি আপনাদেরকে বলছি, তাতে আপনারা এসে নিয়ে যে সাপোর্ট আপনারা দিয়ে গেলেন, তার জন্য আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি আমাদের অন্তঃস্থল থেকে। আমি আপনাদের বলছি, এইভাবে মাঝে মাঝে আসুন এবং থাকুন। অত্যন্ত কিছু সুবক্তা তাদের বক্তব্য বলে গেছেন। আমি আর বেশি কথা বলতে চাই না, শুধু সবাইকার কাছে এবং আমাদের পুরুলিয়াবাসীর কাছে আরেকটা বার্তা পৌঁছে দিতে চাই। বুদ্ধিমান মানুষরা এসেছেন, শিক্ষিত মানুষরা এসেছেন পুরুলিয়ায়। পুরুলিয়ার উন্নয়ন সম্পর্কে বলে গেলেন। দিদি আমাদের পুরুলিয়াকে নতুন ভাবে সাজিয়েছে। আমরা যারা পিছিয়ে পড়া পুরুলিয়ার নাম ছিল, সেই পিছিয়ে পড়া পুরুলিয়ার নাম ঘুচিয়ে দিয়েছে আমাদের মমতা ব্যানার্জি মহাশয়া। তাই পুরুলিয়ার মানুষের প্রতি আমি বারবার এই আবেদনটা করি, আমাদের এই পুরুলিয়া এখন পিছিয়ে পড়া নয়, এটা উন্নয়নশীল পুরুলিয়া। এই উন্নয়নশীল পুরুলিয়াকে আরো উন্নত করার জন্য শান্তিরাম মাহাতোকে লোকসভায় পাঠাবেন। কারণ বাংলাকে যারা বঞ্চিত করে রেখেছে, বাংলার অধিকারকে যারা বঞ্চিত করে রেখেছে, তাদের বিরুদ্ধে এই গর্জন পার্লামেন্টে পৌঁছানোর জন্যই আমরা শান্তিরাম মাহাতোকে আপনাদেরকে পাঠাবার জন্য আবেদন করছি এবং সেটা বিপুল ভোটে জেতাবার জিতিয়ে তার বার্তাটা আমরা সংসদে পৌঁছে দিতে চাই। এইটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
মূলত আমরা আজকে এই জায়গায় এসেছি যে 2019-এ পুরুলিয়ার মানুষ যে ভুল বুঝে জ্যোতির্ময় সিংহকে ভোট দিয়ে 5 বছর ধরে, বিগত 5 বছর ধরে বঞ্চিত হয়েছিলেন, সেই পুরুলিয়ার মানুষ যারা এবারের লোকসভা নির্বাচনে সংকল্প নিয়েছেন শান্তিরাম মাহাতোর হয়ে ভোট, শান্তিরাম মাহাতোর পাশে থাকবেন, তৃণমূল কংগ্রেসের পাশে থাকবেন, তিনি শান্তিরাম মাহাতোকে ভোট দিয়ে জয়যুক্ত করে নিজেদের যে পুরুলিয়ার বিগত 5 বছরের সংসদীয় যে বঞ্চনা, লোকসভা কেন্দ্রিক যে সংসদীয় বঞ্চনা, যে বঞ্চনা নরেন্দ্র মোদীর নেতৃত্বে এখানে জ্যোতির্ময় সিংহ করেছেন, সেই বঞ্চনার জবাব দিতে, সাধারণ মানুষকে উদ্বুদ্ধ করতে শান্তিরাম মাহাতোর সমর্থনে আজকে আমাদের এই পথসভা। জ্যোতির্ময় সিং মাহাতো এবং সুকান্ত মজুমদার এই সমস্ত সাংসদরা যারা বাংলার মানুষের ভোটে জিতে দিল্লির দরবারে গিয়ে যাদের মানুষের হয়ে কাজ করবার কথা ছিল, যাদের পুরুলিয়ায় যারা এখনও পর্যন্ত কাঁচা বাড়ির মাটির বাড়িতে বসবাস করে, তাদের মাথার উপরে আবাস যোজনার মাধ্যমে পাকা ছাদ পাওয়া যাদের কথা ছিল, সেই আবাস যোজনার টাকা এই জ্যোতির্ময় সিংহ মাহাতোরা সাংসদ সুকান্ত মজুমদারের নেতৃত্বে দিল্লিতে গিয়ে নরেন্দ্র মোদীকে বলে আবাস যোজনার টাকা বন্ধ করে এসছে। এই বঞ্চনা কাদের বঞ্চনা? যাদের ভোটে উনি নির্বাচিত হয়ে দিল্লিতে গেছেন তাদেরকেই উনি বঞ্চিত করেছেন। তো তার প্রতিবাদে তার যোগ্য যোগ্য জবাব দেওয়ার সময় হলো এই 2024-এর লোকসভা নির্বাচন। শান্তিরাম মাহাতোকে ভোট দিয়ে সেই যোগ্য জবাব পুরুলিয়ার মানুষ এবার দেবে।
আপনি মনে করছেন এটা কি রাজনীতি করার জন্যই বন্ধ করা হয়েছিল?
ওরা রাজনীতি করার জন্যই বন্ধ করেছে। পুরুলিয়ার মানুষকে যেভাবে বামেরা 34 বছর ধরে পুরুলিয়ার মানুষকে বুভুক্ষু রেখেছে, ক্ষুধার্ত রেখেছে এবং সেই ক্ষুধার্তের দুর্বলতার সুযোগ নিয়ে তারা 34 বছর ধরে বামেরা ভোট কুড়িয়েছিল, ঠিক একইভাবে বিজেপি বাঙালিকে ভাতে মারতে চায়, বাঙালির মাথার উপরে ছাদ কেড়ে নিতে চায়, এই অভাবে তাড়নার মধ্যে রাখতে চায়, অসুবিধার মধ্যে রাখতে চায় এবং যেই অসুবিধার দুর্বলতার সুযোগ নিয়ে তারা আগামী দিন নির্বাচনে জিততে চায়। তাই মানুষের মাথার ছাদ নিয়ে, মানুষের রুটি রুজি নিয়ে যারা নোংরা জঘন্য রাজনীতি করে তাদের বিরুদ্ধে গোটা শুধু তৃণমূল কংগ্রেস নয়, গোটা বাংলার মানুষকে সোচ্চার হওয়ার কথার জন্যে আজকে এই অধ্যাপকরা আজকে রাস্তায় রাজপথে নেমে এই মানুষকে সজাগ ও সচেতন করার জন্য আজকে আমরা রাজপথে নেমেছি। নির্বাচনে 42টা লোকসভা কেন্দ্রে আমাদের অধ্যাপক সংগঠন, অধ্যাপক ব্রাত্য বসুর নেতৃত্বে, যিনি আমাদের সংগঠনের প্রেসিডেন্ট, তার নেতৃত্বে আমরা জেলায় জেলায়, আমরা প্রত্যেকটি জেলায় 42টা লোকসভা কেন্দ্রে আমরা সেই তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের হয়ে পাড়ায় পাড়ায় যাচ্ছি, মানুষের দুয়ারে যাচ্ছি, মানুষকে যাদেরকে বিজেপি ভুল বোঝাচ্ছে, ধর্মের নামে সুরসুরি দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, আজকে তাদের কাছে দাঁড়িয়ে আমরা অধ্যাপকরা মানুষের কাছে পৌঁছাচ্ছি, তাদের সেই ভুল ভাঙানোর চেষ্টা করছি। যে 18টি লোকসভা কেন্দ্রে বিগত লোকসভায় নির্বাচনে ভারতীয় জনতা পার্টি সেই 18টা লোকসভা কেন্দ্রের মানুষকে ভুল বুঝিয়ে ভোট নিয়েছিল এবং পরবর্তী 5 বছর ধরে তাদেরকে বঞ্চনা করেছিল, সেই বঞ্চনা যাদের রয়েছে সেই ক্ষোভটাকে, সেই বঞ্চনাকে আমরা অ্যাড্রেস করবার চেষ্টা করছি। এটা অধ্যাপক হিসেবে বলবো যে আমাদের রাজ্যের পদ্মপাল, মানে তথাকথিত রাজ্যপাল যিনি, তার নিযুক্ত যে অবৈধ ভাইস চ্যান্সেলর এখানে রয়েছেন, এই দেখার দায়িত্ব তার। আজকে এই ভারতবর্ষ বৃহত্তম পৃথিবীর গণতন্ত্র, সেই গণতন্ত্রের উৎসব যেটা আমরা লোকসভা নির্বাচন বলবো, সেই লোকসভা নির্বাচনে পুরুলিয়ার সিধু কানু ইউনিভার্সিটিতে যে তার নির্বাচনী বা যে যাবতীয় প্রসিডিওর হওয়ার যে একটা সংস্থান করা হয়েছে, সে জায়গাটা যাতে তারা পর্যাপ্ত জায়গা পায়, যাতে তারা সঠিকভাবে তার ব্যবস্থাপনা করতে পারে নির্বাচন কমিশন, এ দেখার দায়িত্ব তো মাননীয় ভাইস চ্যান্সেলর, মানে অবৈধ ভাইস চ্যান্সেলর, যিনি যাকে কে বসিয়েছে, এরা অবৈধ রাজ্যপাল বসিয়েছে, তিনি কার দালাল? বিজেপির দালাল। তাহলে সেন্ট্রালে বসে আছে বিজেপি, তার নিযুক্ত রাজ্যপাল এবং অবৈধ রাজ্যপাল এবং তার অবৈধ ভাইস চ্যান্সেলর, তিনি তার উত্তর দেবেন।
আগামী এক সপ্তাহের মধ্যে এই জটিলতার অবসান হবে বলে আপনি আশাবাদী?
এটা যদি অবসান হওয়া আমরা আশাবাদী, নির্বাচন প্রক্রিয়া শুরু হওয়ার আগে যদি না হয় তাহলে পুরুলিয়ার মানুষ তার গণতান্ত্রিক পদ্ধতিতে তার জবাব দিয়ে দেবে।
নির্বাচন প্রক্রিয়া শুরুর আগে। এর আগে ছাত্রছাত্রীরা আন্দোলন করেছিল না? না
না দেখুন, আমরা যেহেতু অধ্যাপক, আমরা চাই যে পঠন পাঠনের প্রক্রিয়া যাতে বিঘ্ন না ঘটে। আমরা এই এখানে সাধনাদিরা রয়েছেন, আরও সমস্ত অধ্যাপকরা রয়েছেন, তারা অলরেডি বিশ্ববিদ্যালয়ের আধিকারিকদের সাথে কথা বলেছেন যাতে পড়াশুনো পঠন পাঠনে বিঘ্ন না ঘটিয়ে কিভাবে ভোট প্রক্রিয়া এবং পঠন পাঠন দুটোই আমাদের প্রয়োজন। ছাত্রছাত্রীদের ভবিষ্যতও আমাদেরকে সুরক্ষিত করতে হবে এবং পাশাপাশি এই পুরুলিয়ার মানুষের গণতান্ত্রিক অধিকারকেও সুরক্ষিত করতে হলে এই নির্বাচনটাও আমাদের প্রয়োজন। তাই নির্বাচনে যে পরিকাঠামো বিশ্ববিদ্যালয়ের মধ্যে তৈরি করা হয়েছে অস্থায়ীভাবে, সেটাকে সহযোগিতা করতে হবে, দুটোই প্যারালালি চলুক।
আপনার পরিচয়?
আমার নাম মণিশঙ্কর মণ্ডল, সহসভাপতি ওয়েবকুপা।
আজকে আমাদের পুরুলিয়া লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী শ্রী শান্তিরাম মাহাতো মহাশয় সমর্থনে আমাদের একটা নির্বাচনী পথসভা ছিল। যে নির্বাচনী পথসভা আসলে আমাদের ওয়েবকুপার রাজ্য সভাপতি মাননীয় অধ্যাপক শ্রী ব্রাত্য বসু মহাশয়ের নির্দেশে এই পথসভা পুরুলিয়া জেলা শাখা এবং সিধু কানু বিরসা বিশ্ববিদ্যালয় শাখা এই পথসভার আয়োজন করেছে। সভার কারণ যে বিগত 5 বছর ধরে আমাদের পুরুলিয়ার এমপি জ্যোতির্ময় সিং মাহাতো তার কাজের খতিয়ান তো মানুষ দিতেই পারবে না, কটা মানুষ তাকে দেখেছে আমার খুব সন্দেহ আছে। কারুর কোনো বিপদে আপদে কখনো পাশে তাকে পাওয়া যায়নি। সেই মানুষটা যাতে আবার এমপি হয়ে ফিরে না আসে তার জন্য পুরুলিয়ার মানুষের কাছে পুরো পশ্চিমবঙ্গের অধ্যাপক মহলের একটা বার্তা দেওয়া হলো যে আপনারা ভোট দিন, শান্তিরাম মাহাতোকে ভোট দিন, নো ভোট টু বিজেপি।
আচ্ছা, আপনাদের এই সংগঠন তৃণমূল পরিচালিত?
হ্যাঁ, তৃণমূল আমাদের এই সংগঠন মা মাটি মানুষের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই সংগঠন তৈরি হয়েছে।
আপনার পরিচয়?
আমি অধ্যাপিকা সাধনা খাওয়াস, রসায়ন বিভাগ, সিধু কানু বিরসা বিশ্ববিদ্যালয়। আমি ওয়েবকুপা স্টেট কমিটির অ্যাসোসিয়েট সেক্রেটারি। আর আমি জেলার দায়িত্বে, আর মানে ওয়েবকুপার জন্মলগ্ন থেকে আমি জেলার দায়িত্ব সামলে।